শিলচর দুধপাতিল লার্সিং পার্কে রেল লাইনে কাটা পড়ে মৃত্যু অজ্ঞাত পরিচয় এক মহিলার। ঘটনা বিবরণে জানা যায়, সোমবার সন্ধ্যারাত্রি দুধপাতিল লার্সিং পার্কে রেল লাইনে পার হওয়ার সময় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় এক মহিলার। সঙ্গে সঙ্গে স্থানীয়রা মহিলার মৃতদেহ দেখে খবর দেন মালগ্রাম থানায়। মালগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করে। খবর লেখা পর্যন্ত মৃত মহিলার কোনো পরিচয় জানা যায়নি বলে জানা যায়।
মাথার কিলু, কিলু। কিলুর মাথার বে। কুল্লিটা।
ওগুডি, ওগুডি। ইয়া বালি। ওখানে রক্ত আছে বা, দেখি, দেখি না। ওই দেখো রক্ত।
এখানে কি ঠ্যাং নিবা?
ঠ্যাং দুটা আছে আবার।
ও দেখো ঠ্যাং।
ঠ্যাং দুটা আছে। মেয়ে মানুষ, ঠ্যাং দুটা আছে।
কোনো হাতও আছে।
ও একটা ঠিক আছে, ও। কোন জায়গা? ও, কালা ফোনে কথা কয়। ফোনে কথা কয়? ও, একটু আগে আমি খালি ও দেখি,
মানে রক্ত তো উড়িও না বা।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।